আমার তোমাকেই লাগবে এমন করে জোর খাটানোর মানুষ হোক যে বলবে, তুমি ছাড়া কিছুই চাই না, আর সে চাওয়াটায় থাকবে অভিমান, ভালোবাসা আর দখলের অধিকার। আমার তোমাকেই লাগবে এমন করে আবদার করার মানুষ হোক যে রাগ করবে আবার নিজেই এসে বলবে, তুমি না থাকলে কিছুই ভালো লাগে না। আমার তোমাকেই লাগবে যে আমার হাতে হাত রেখে সব ভুলে থাকতে শিখিয়ে দেবে, যে বলবে, দুনিয়াতে যাই হোক তুমি আমার ছিলে, আছো, থাকবেই। আমার তোমাকেই লাগবে এমন একটা মানুষের মতো যার চোখে আমি কখনোই বিকল্প হয়ে থাকব না।